এক ষাটোর্ধ্ব ব্যক্তি বসে আছেন, চুপচাপ তাকিয়ে আছেন শিল্পীর চোখে, আর শিল্পী তার চোখে খুঁজে নিচ্ছেন এক জীবন্ত গল্প। শিল্প মানে কি শুধু ক্যানভাস আর রং, নাকি তার অনেক গভীরে লুকিয়ে থাকে আবেগ, মুহূর্ত আর মানুষের জীবনের গল্প? শিল্পী শুধু মুখ নয়, তার ভেতরের প্রকাশটাকেও তুলে আনেন শিল্পে। শিল্পীরা বিশ্বাস করেন, তিনি যখন ছবি আঁকেন তখন শুধু তার চেহারা দেখেন না, খুঁজে পান তার ভেতরের অনুভূতি, নীরবতা, এমনকি তার না বলা কথাও। শিল্পীরা মনে করেন শিল্প এক ধরনের ভাষা, যেখানে রেখা আর ছায়ার মধ্য দিয়ে ফুটে ওঠে মানুষের আত্মপরিচয়। চিত্রাঙ্কন এখানে শুধু একটা প্রতিকৃতি নয়, এটা অনুভব, সংযোগ। আর এভাবেই একজন শিল্পী হয়ে ওঠেন এক নীরব গল্পকার, যিনি লেখেন রেখার ভাষায়। আধুনিকতার ছোঁয়ায় এখন আপনি এক ক্লিকেই আপনার ছবি তুলে রাখতে পারবেন, ধরে রাখতে পারবেন মুঠোফোনের গ্যালারিতে। কিন্তু এইভাবে একটা কাগজে ছবিটা তুলে নিলে সেটার উপলব্ধি হয় অন্যরকম। মুঠোফোন কারিগরি ত্রুটির কারণে নষ্ট হয়ে যাবে, কিন্তু এভাবে কাগজে ছবি বাঁধিয়ে রাখলে স্মৃতিটা আজীবন থাকবে। ভাইয়া, ছবি আঁকার এই জার্নিটা কত বছর হলো আপনার?
এই তো প্রায় 15-16 বছর।
আপনার নামটা কি বলুন?
আমার নাম মোহাম্মদ রতন মৃধা।
আচ্ছা, কোথা থেকে আপনি গ্র্যাজুয়েশন করেছেন?
আমি নারায়ণগঞ্জ চারুকলা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, নারায়ণগঞ্জ art কলেজ।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা কিন্তু অনেক সাধনার একটা ব্যাপার, মানে সবাই চাইলে কিন্তু পারে না।
না না, অবশ্যই
কিভাবে রপ্ত করলেন, বা ফ্যাসিনেশন ছিল কিনা ছোটবেলা থেকে, বা আপনার ফ্যামিলির কেউ করেছিল কিনা?
ছোটোবেলা থেকেই। হ্যাঁ, না না, আমার ফ্যামিলিগতভাবে কারো আছে কিনা আমি জানি না। তো আমার ছোটোবেলা থেকে আমার আঁকার প্রতি দুর্বলতা ছিল। তো আঁকতে আঁকতে আমি art কলেজে আসলাম। art কলেজে অবশেষে আমি এটা নিয়ে পড়াশোনা করলাম ফাইন আর্টসে।
ভাইয়া, এখন তো মানুষ এই জিনিসগুলোর কদর আসলে বোঝে না, কিন্তু যারা বোঝে তারা ঠিকই আসে আপনার কাছে।
হ্যাঁ, এরা যা এটার প্রতি আপনার মানুষের দুর্বলতা থাকবেই।
মানে যান্ত্রিকতা মানুষকে এত ভাবে ঘিরে ধরেছে।
আসলে আমরা প্রত্যেকটা মানুষই আসলে শিল্পমনা, ঠিক আছে? প্রত্যেকের ভিতরে একটা শিল্পবোধ কাজ করে। সবাই আসলে এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার মতো সুযোগ কারো নাই। ম্যাক্সিমাম মানুষই আমি জানি যে এটার প্রতি দুর্বলতা আছে। হ্যাঁ, তো আর এটা একটা বিশেষ আলাদা একটা বিষয় যে নিজের একটা ছবি কৌতূহল সবারই থাকে, সবাই চায় আঁকাতে, কিন্তু কারো সামর্থ্যে হয় না।
মোবাইলের ছবি আর এই ছবির মধ্যে অনেক তফাৎ, অনেক প্রাণ, মানে একটা প্রাণ কাজ করে।
হ্যাঁ, সেটাই। মোবাইলের ছবি আর এই ছবি, মোবাইলের ছবি কখনো এটাকে পিছনে ফেলতে পারবে না। হ্যাঁ, এটার রাজত্ব আজীবন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কতক্ষণ লাগলো?
লাগলো তো প্রায় আধা ঘন্টার মতো লাগছে।
আধা ঘন্টা। আধা ঘন্টা। এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, তাই তো? আপনি সেখানে চলে যাবেন না, আপনার কাছে আসতে হবে,
না না, আমি যখন হোয়াটসঅ্যাপ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাইলে আমি হ্যাঁ।
আপনি বানিয়ে দিবেন, তাই তো?